আজকের ভিডিওতে ভাইয়া একটি নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি, হাইব্রিড। এটা কালারটাও আপনার ব্ল্যাক কালার, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি। এটা আপনার সামনে পিছনে পার্কিং সেন্সর পাবেন মোট আটটি এবং three sixty camera, sunroof, moonroof, ব্যাকডালা power, four wheel drive, seat heater, অনেক অপশন আছে ভাইয়া। গাড়িটি অনেক হাই গ্রেডের একটি গাড়ি, পনেরো মডেল, রেজিস্ট্রেশন আঠারো সালে। গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল গেট আপে আছে, অরিজিনাল কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। আর এটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম। আর দেখেন চারটা টায়ার এখনও ব্র্যান্ড নিউ কন্ডিশন, রিংটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। গাড়িটির কালারও আপনার ব্ল্যাক কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে দেখেন। আর এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে ভাইয়া। আর সানরুফ মনরুফ তো অবশ্যই আছে। আপনার ফোর হুইল ড্রাইভটা একটু দেখা দেন, four wheel drive, seat heater, এই অপশনগুলো পেয়ে যাবেন দেখেন।
আর এক্সট্রেল তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এক্সট্রেল আমাদের প্রায় তিন চারটার মতো এক্সট্রেল আছে। যে ভাইদের এক্সট্রেল দরকার তাদেরকে বলবো একবার হলে এইচবি কারে ভিজিট করে যাবেন। এটা মনে হয় সুইচটা, হ্যাঁ পাওয়ার ওইখান থেকে মনে হয় অফ করা হ্যাঁ।
এটা পাওয়ার। জি
দেখেন যা দেখেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে। দেখেন কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন গাড়িটি।
জি
আর কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন। আর পিছনের পার্কিং সেন্সরগুলো এখনও অ্যাক্টিভ অবস্থায় আছে ভাইয়া। পুরো গাড়িটি চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে ভাইয়া গাড়িটি। আর এটার মাইলেজটাও আপনার খুবই কম, একটু দেখাই দিতেছি। এটার মাইলেজটা ভাইয়া বাউন্ন হাজার মাইলেজ।
আচ্ছা আচ্ছা, বাউন্ন হাজার পাঁচশো ছত্রিশ।
আর এটা আপনার হ্যাঁ হ্যাঁ এটা ইকো মোড, পাওয়ার মোড, অনেক অপশন পেয়ে যাবেন গাড়িটার ভিতরে।
জি জি।
প্রত্যেকটা প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। হিট প্রুফ কভার দেখেন, জাপানি স্টিকারগুলো দেখেন, এখনও সম্পূর্ণ অরিজিনাল অবস্থা, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির সাথে গিয়ার বক্স, ইঞ্জিন, সাসপেনশন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। আর আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে। গাড়ি যদি ওকে হয় তারপর ডান আপনারা বায়না করতে পারলেন। আর এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশন আঠারো সালে। এটার প্রাইসটা আজকে চাচ্ছিলাম একটি প্রিমিয়র দামে, এটার দামটা চাচ্ছিলাম চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন। আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো কাউন্টারের ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পাটটন চাইনিজের পিছনেই। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।